Hello guys, welcome back to our channel. আমি অর্পিতা, জিৎ অর্পিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো চলো আজকে আমি একটা সন্ধ্যাবেলার ব্লগ শেয়ার করব আর তোমাদের দেখাবো আমি আজকে সন্ধ্যাবেলা কী কী করলাম, কী খেলাম আর কোথায় গেলাম। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর বিছানাটা গোছাবো বলে বালিশগুলো আমি দেখে নিয়ে আসছিলাম। এই যে এখন আমার ঘরের অবস্থা এলোমেলো হয়ে আছে। দুপুরবেলা আমি একটু ঘরটা ঝেড়ে বিছানার চাদরটা তুলেছিলাম বলে আজকে এই অবস্থা হয়ে আছে। তারপরে ভীষণ শরীরটা ক্লান্ত লাগছিল বলে আমি শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে আমি আবার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো প্রথমে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে। ঝাড় দেওয়ার পরে আমি মেঝেটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। যেহেতু এটা আমাদের কাঠের মেঝে, সিমেন্ট নয়, তাই রোজ রোজ মুছতে হয় না। তারপর তো কার্পেট পাতাই আছে, মুছতে হয় না, তাই ঝাড় দিয়ে নিই প্রত্যেক দিন দুবেলা। আর তারপরে এই যে আমার গোছানোর পরে লোকটা দেখো। এমনিতে আমার বিছানা পরিষ্কারই থাকে, আমি ঘর দোর সবসময় পরিষ্কারই রাখি, দুবেলায় পরিষ্কার করি। তারপরে আমার এই যে সাজের জায়গাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, এগুলো এলোমেলো হয়েছিল আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমি নিচে চলে এসেছিলাম, নিচে চলে এসে দেখছিলাম ও একটু ম্যাগি বানাচ্ছিল। তো আমি গুড় করে এটা আমি গেছিলাম আমার শাশুড়ির কাছে। শাশুড়িকে গিয়ে বলছিলাম, মা একটু ক্যামেরার দিকে তাকাও। আমার শাশুড়ি তো লজ্জা পেয়ে হাসছিল। তারপরে আমি আমার শ্বশুরমশাইকে দেখিয়ে দিলাম এখানে, আর তার মধ্যে হয়ে গেছিলো ম্যাগি রেডি। আর তারপরে ওই ম্যাগি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর বলছিলাম যে টেস্ট কর কেমন হয়েছে। তারপরে ও খেয়ে নেওয়ার পরে আমিও তখন একটুখানি খেয়ে দিচ্ছিলাম, আর খেয়ে তো আমি ভালোই রিয়াকশন দিচ্ছিলাম। আর তারপরে আমি একটু বাইরে বেরোবো বলে জামা আমার ক্রিম যা যা ছিল সব আমি বিছানার মধ্যে রাখছিলাম রেডি হবো বলে। আর তারপরে এই যে আমি রেডি হচ্ছিলাম, আমি একটু ভিডিও করে দিচ্ছিল। আর তারপরে ও রেডি হবে বলে আফটার বিফোর লুকের একটা ক্লিপ নিয়ে নিচ্ছিল। আর তারপরে আমিও রেডি হয়ে গেছিলাম। আর এই দেখো আমার লুক, রেডি হয়ে আমি বাইরে বেরিয়ে গেছিলাম। আর দেখছিলাম আমার গাড়ির কভারটা খুলছিল, গাড়িটা ঘোরাবে বলে, তো আমি গিয়ে ওখানে একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর তারপর আমি একটা সুন্দর ভাঁড় কিনে নিয়েছিলাম, আর ভাঁড় কিনে নেওয়ার পরে আমি আরও বাড়ির দিকে যাচ্ছিলাম। তো এই ছিল আজকে আমার সন্ধ্যেবেলার ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু। বাই।